আমাদের বাড়ির গাছের মধ্যে এতগুলো আম ধরছিল, আলহামদুলিল্লাহ। আমগুলো দেখেও অনেক বেশি খুশি হয়ে গেছিলাম। কালকে ঝড়ে বাতাসের মধ্যে সবগুলো আম পড়ে গেছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আর কি করব, আমগুলো সব টুকায় নিলাম। তো আজকে আম ভর্তা খাবো। অনেকদিন ধরেই ভাবতেছিলাম আম ভর্তা খাবো, কিন্তু এত ছোট ছোট গাছ থেকে আমগুলা পারতে অনেক মায়া হইতেছিল। তো আল্লাহর কি রহমত, কালকে ঝড় বাতাসে সবগুলো আম পড়ে গেছে। তো আমগুলা এখন আমি আমার ছেলে আব্দুল্লাহ সবগুলা একটু টোকায় নিলাম ঝুড়ির মধ্যে। তো আলহামদুলিল্লাহ আমগুলা দেখতে মোটামুটি বড় হয়েছিল, আমগুলো সব ঝরে গেছে। এখন আমরা আমের ভর্তা বানাবো। এবছরে প্রথম ভর্তাটা বানাইতেছি। তো আমগুলো আলহামদুলিল্লাহ ছিলতেছি আমি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমার পুরো ভিডিওটা দেখবেন। আর একটি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকুন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। একটি লাইক কমেন্ট দিয়ে আমাকে আপনি ভিডিও করার উৎসাহিত তৈরি করে দিন। আর এমন এমন ভিডিও আমার চ্যানেলে অনেক বেশি আপলোড হবে, আপনারা আমার চ্যানেলে অ্যাক্টিভ থাকুন। আর অনেক কষ্ট করে ভিডিও বানাই, একটি লাইক কমেন্ট করবেন প্লিজ। আলহামদুলিল্লাহ আমগুলা ছিলতেছিলাম, পরে এত পরিমাণ একটা সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে যে জিবলায় রোল এসে পড়ছে। আর টক জিনিসে সবারই জিবলায় রোল এসে পড়ছে, আপনারও অবশ্যই আসছে আমি জানি। তো আমগুলা একটা একটা করে ছিলে সবগুলো আম ধুইলাম। তো আমাদের এই গাছে এই বছর নিয়ে 2 বছর আম আসছে, তো এখন পর্যন্ত একটা পাকনা আম খাই নাই। এই আমগুলা খুব টক। একটা একটা করে আম আমার সম্পূর্ণ আমগুলা কুচানো হয়ে গেল। কুচানো হয়ে যাওয়ার পর আমি ভালো করে পরিষ্কার করে আমগুলা নিলাম। তো অনেকগুলো আম হয়ে গেছে অলরেডি। এখন কুচানো আম ভর্তাটা খাইলে আরো বেশি মজা, কারণ একেবারে আনাম আনাম ভর্তাগুলো বানাইলে কি টক হয়ে যায়। তো আমাদের কাছে পিওর মরিচগুলো আমরা এত বেশি ঝাল এই মরিচগুলা, তো আমরা 6-7টার মতো মরিচ নিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ মরিচগুলাও এত পরিমাণ গ্রান, দেখলাম কি মরিচগুলা এখন কুচি কুচি করে কাটবো। আমি মরিচগুলা পয় পরিষ্কার করে নিতেছিলাম। আর আজকে রৌদ্রর এত বেশি তাপ, তার জন্য গরমে আম ভর্তা খাইতে আরো সুস্বাদু হয়ে যায়। কিছু পরিমাণ শুকনা মরিচ আমি টাইলা নিলাম এই চুলার মধ্যে। চুলার মধ্যে টালার পরে শুকনা মরিচটা এত বেশি গ্রান আসছে, যা যাচ্ছে। তো এখন আমি কিছু লবণ দিয়ে দিলাম। তারপরে আমি একেবারে পিওর একটা চিনি দিয়ে দিব। দেখেন এটা লাল চিনি সবসময় পাওয়া যায় না, তো লাল চিনিটা দিয়ে দিলাম। কিছু চিনি দিলে ভর্তাটা একটু মিষ্টি হলে অনেক বেশি ভালো লাগে খাইতে। তো আলহামদুলিল্লাহ ভর্তাটা বানানো শেষ। তো আমি খাইতেছি, অনেক বেশি সুস্বাদু হয়ে গেছে। আপনারা যদি এমন এমন ভিডিও দেখতে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। এখান থেকে ভিডিও শেষ আজকের মতো।